সংস্কার প্রশ্নে সংস্কার বাংলাদেশ একটা বড় রকম দোলাচলের মধ্যে আছে নিঃসন্দেহে। বাংলাদেশে এখন পলিটিক্যাল পার্টি যদি বলি তাহলে একটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আরেকটা হচ্ছে জামাত ইসলামী। তো এই দুই দল দুই মেরুতে। আমরা এর আগে একটা কন্টেন্ট আপনাদেরকে জানিয়েছি যে বিএনপি বলছে না, সংস্কারের জন্য বেশি সময় দেওয়া যাবে না, আর জামাত ইসলামী বলছে যে প্রয়োজনীয় সময় সরকারকে দিতে রাজি। দুই শক্তি, দুইটাই শক্তি বলা যায় এখন, মানে সারফেসে এই দুই দল। আড়ালে আওয়ামী লীগকে তো আমি বলি যে তারা এখন অশরীরী শক্তি, অবশ্যই তাদেরকে গণনা করে তারা রাজনীতি বহু জায়গায় নাড়া দিচ্ছে আড়ালে থেকে, সীমান্তের ওপারে থেকে, কিন্তু মাঠের দল বললে সেটা হচ্ছে বিএনপি এবং জামাতে ইসলামী। আচ্ছা, সেই দুই দলের দুই অবস্থান আছে। আরেকটা অবস্থান আছে, সেটা হলো সরকার। সরকারও এই সংস্কার নিয়ে একটা কথা মাঝে ছেড়েছিল, বলেছে যে রাজনৈতিক দল যদি বেশি সংস্কার না চায় তাহলে নির্বাচন ডিসেম্বরে। আচ্ছা বলেন তো দেখি, ফেব্রুয়ারি মাস চলছে, বছর দুই মাস চলে যাবে, দশ মাস, তো ছয় মাস গেলে সংস্কারের দৃশ্যমান কতটুকু এগিয়েছে? সংস্কার কমিশন করেছেন, কমিশন প্রস্তাব দিয়েছে, এগুলো কোথায় পাশ হবে না হবে এটা তো কোনো ব্যাপার না, এগুলো সবকিছুই এখন অধ্যাদেশ বা প্রজ্ঞাপন দিয়ে এগুলো জারি হবে যে এই সংস্কার, কিন্তু নেক্সট পার্লামেন্টে তো এটা যেতেই হবে। আচ্ছা, ওই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা তো জটিল, বলা হচ্ছে সবার ঐক্যমত্য পোষণ করা হবে। যারা বিশেষজ্ঞ তারা বলছেন যে ছাত্র নেতৃবৃন্দ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমত্য করতে হবে। এই ঐক্যমত্যের প্রক্রিয়াটা এখনো শুরু হয়নি, আটকে আছে জুলাই ঘোষণাপত্র, আটকে আছে সংস্কারের ঐক্যমত্য। এই সময়ে বিএনপি যে আসলে কঠিন থেকে কঠিন অবস্থানে, যেখানে বিএনপির ওই যে স্বল্প সময়ের কথা বলার সাথে সাথে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন প্রয়োজনীয় সময় দিতে তারা রাজি, এই প্রেক্ষাপটে আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কথা বলেছেন। তিনি বলছেন সংস্কার ইস্যুতে নির্বাচন বিলম্বিত হলে স্বৈরাচার আবারও সুযোগ পেয়ে যেতে পারে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, ভোটের অধিকার প্রতিষ্ঠায় বহু মানুষের মানুষের জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, তাই সংস্কারের কথা বলে নির্বাচন বিলম্বিত করার কোনো সুযোগ নেই। দেশ ও মানুষের অধিকার রক্ষায় নির্বাচনের কোনো বিকল্প নেই। চায় চাওয়ালাকে বা পথে ঘাটে মানুষকে অথবা আমাদের ময়মনসিংহের কাউকে জিজ্ঞেস করে বলবে যে সংস্কার ইস্যুতে টাল্টি বাল্টি করার সুযোগ নেই, নাকি এরকমই তো মন্তব্য তারেক রহমান যেটা বলে উনি শালীনভাবেই বলেছেন। এখন ভদ্রভাবে তিনি অনেক শালীনতা যেটা মেনটেন করার এটা তিনি সর্বোচ্চটাই করেন, ধৈর্য প্রকাশ পায়, তার বডি ল্যাঙ্গুয়েজ নিয়েও মানুষ এখন সাধুবাদ জানায়। একত্রিশ দফা নিয়ে কর্মশালায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্বৈরাচারের মুখের সামনে দাঁড়িয়ে অনেকেই দেশ সংস্কারের কথা বলতে সাহস পায়নি, তখন বিএনপি কেবল সংস্কারের কথা বলেছে। মানে উনি বোঝাতে চাইছেন যে বিএনপি এই যে সংস্কার এটা অনেক আগে থেকেই চাইছে, তবে এটা নির্বাচিত সরকারের হাত দিয়ে। তখন বিএনপি কেবল সংস্কারের কথা বলছে, তো এখন অনেকেই কথা বলছে বলেও উল্লেখ করে করেন তিনি। বিএনপি দলের ভেতর সহ দেশের রাজনীতিতে পরিবর্তন আনতে চায় বলে জানান তারেক রহমান। সোজা বাংলায় আমি বলবো যে সংস্কার এই এই তারেক রহমান খুব ঠান্ডা মাথায় তার বক্তৃতা এটা বুঝালেন কিনা যে আমরা সংস্কার চাই, কিন্তু সংস্কার আমাদের হাতে দিতে হবে, এরকম কিনা, যে এখন সংস্কার সংস্কার বলে ছয় মাস গেছে, আর ছয় মাস দিতে চাই না, বা ছয় বছর তো নাই, এক বছর দিতে চাই না, তার কথার সিগন্যাল কেমন কিনা অপেক্ষায় থাকলাম। আমি নিশ্চিত করে বলতে পারি এটার একটা পাল্টা রিয়াকশন জামাত ইসলাম থেকে আসবে, তারাও ভদ্রভাবেই বলবে, তবে মূলত এই বক্তব্যকে উল্লেখ করে সরকারের দিক থেকেও আসতে পারে। আপনারা অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia.